আপনারা দেখছেন newstoday, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
টলি স্টার অ্যাওয়ার্ডসের পোস্টার লঞ্চ গত রবিবার ১৪ই সেপ্টেম্বর কলকাতার সাউথ সিটির স্ক্র্যাপইয়ার্ডে ছিল ঝলমলে সন্ধ্যা। আসন্ন দুর্গাপূজার আগে ভিক্স ভেঞ্চার প্রোডাকশনের উদ্যোগে আয়োজিত হয়ে গেল টলি স্টার অ্যাওয়ার্ড সিজন ২-এর পোস্টার ও স্মারক উন্মোচন অনুষ্ঠান। টলিউডের একাধিক পরিচিত মুখ এই অনুষ্ঠানে।
বিষয়টা হচ্ছে, গত বছর থেকে টলি স্টারের সঙ্গে
বলার জন্য অনুরোধ করব।
ইন্ডাস্ট্রিতে রয়েছি, তো ভালো লাগে। এই ইন্ডাস্ট্রির মানুষরা যখন তাদের
অ্যাওয়ার্ডেও আমি ছিলাম, সেকেন্ডটা আমার শুটিংয়ের কারণে আমি থাকতে পারি। অনেকদিন ধরে কথা বলছি, বাট আমি আজকে সামনে আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই তো? দেখে মৌ মিলে এবং
এখানে এসে আমার খুবই ভালো লাগছে। ছবিকে আগে।
তাতে সবাই আমরা যদি এগুলো তো আমরা সবাই জানি।
টলি স্টারের জন্য আমরা।
আজকের ইভেন্টটা শুধুমাত্র ক্যামেরার সামনে যারা আছে তাদেরকে নিয়ে নয়, ক্যামেরার পেছনেও যারা কাজ করে তাদেরকেও একভাবে সম্মান জানানো। আমরা অবভিয়াসলি আমাদের মুখটা দেখা যায় ক্যামেরার সামনে, দর্শক আমাদের সাথে ইন্ট্রোডিউস থাকে, আমাদের সাথে পরিচয় থাকে দর্শকের। তবে আমরা আমাদের মতন যথাসাধ্যে কাজ করতে পারতাম না যদি না ক্যামেরার পেছনে খুব ট্যালেন্টেড, খুব ক্রিয়েটিভ আর খুব হার্ডওয়ার্কিং কিছু লোক কাজ না করতো।
হ্যাঁ,
এবং তাদেরকে সম্মান জানানো, শ্রদ্ধাঞ্জলি জানানো আমার কাছে তো খুব ভালোই একটা ব্যাপার।
একদমই। আমারও সেম একই কথা বলবো, ও যেটা বললো। তো ক্যামেরার সামনে যারা আমরা কাজ করি, তাদের কিন্তু মূল সাপোর্ট হচ্ছে যারা ক্যামেরা পেছনে থাকে এবং তাদের মধ্যে একটা বিরাট অংশ হচ্ছে দর্শক। তো সেটাই, দর্শকদের কাছে এইভাবে পৌঁছে যাওয়াটাও আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। সো I am really looking forward to Tolly Star Award. তো দেখা যাক কতটা আরও ভালো কিছু ওয়েট করছে আমাদের জন্য। আমি তো ভীষণ এক্সাইটেড এই ইভেন্টটার জন্য। Thank you.
Thank you.
Tollywood star award একটা নতুন আমাদের সংযোজন, আমাদের টলিউডের আর্টিস্টদের কাছে একটা ভালো লাগার জায়গা। শুধু আর্টিস্ট নয়, মানুষের কাছেও, কারণ রিকগনিশন তো আমরা সবসময় একটা আমাদেরকে ইন্সপায়ার করে, একটা মোটিভেট করে কাজের জন্য, আরও ভালো কাজ করার জন্য। তো টলিউড স্টার অ্যাওয়ার্ড জাস্ট পুজোর আগে এটার অ্যানাউন্সমেন্ট হলো। আমরা ভেরি ভেরি এক্সাইটেড, কারণ পুজোর যেন এই যে আবহাওয়া, এই যে একটা ভালো লাগার পুরো একটা মহল, সেটা যেন আরও ভরে উঠছে এই টলিউড স্টার অ্যাওয়ার্ডের ইনগ্রেশনে।
আমাদের 50 থেকে 60 জন আর্টিস্ট নমিনেশন আছে, অ্যাওয়ার্ড পাচ্ছেন। এটা টলিস্টার সিজন 2। এখানে আমাদের জাজ প্যানেলে লীনা গঙ্গোপাধ্যায় ম্যাম আছেন, ডিরেক্টর অয়ন স্যার আছেন, সুরজিৎ দা আছেন, আতিউল ইসলাম আছেন, সমিত মুখার্জি আছেন। আমাদের একটা প্যানেল ওয়াইজ হয়, এটা অথেন্টিক অ্যাওয়ার্ড শো। এখানে ক্যামেরার বাইরে, ক্যামেরার ভেতরে সমস্ত মানুষজন, মানে ক্যামেরার বাইরে এবং ক্যামেরার সামনে সমস্ত কলাকুশলীদেরকে আমরা সম্মান করি। আমরা মনে করি শিল্পীরা সম্মানে বাঁচে, সেই উদ্যোগে আমাদের এই অ্যাওয়ার্ড শো করা। আগামী ডিসেম্বর মাসে আমরা এটা খুব গ্র্যান্ডভাবে কোনো 5 স্টার হোটেলে এটাকে সুন্দরভাবে আমরা পরিচালনা করব। আমাদের সমস্ত ক্যাটাগরিতে নমিনেশন থাকে, ডিরেক্টর ক্যাটাগরি, আমাদের ডিওপি ক্যাটাগরি, আর্টিস্টদের অনেক ক্যাটাগরি থাকে, বেস্ট অ্যাক্টার, আর যারা ডেবিউ করে তাদেরকে প্রত্যেককেই ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা অ্যাওয়ার্ড দিই। 42 জন আমাদের প্রথম জন, আমাদের 50 জন নমিনেশন ছিলেন, অ্যাওয়ার্ডই ছিলেন, তার মধ্যে 42 জন প্রেজেন্ট ছিলেন এবং আমরা 42 জনকে অ্যাওয়ার্ড দিতে পেরেছি। খুশিভাবে আমরা খুব ভালোভাবে এটাকে করেছি। আমাদের সেই স্মৃতি এখনও গুগলে আছে, টলিস্টার অ্যাওয়ার্ড 2024 আপনারা যদি মারেন বিস্তারিত পুরো তথ্যই পাবেন।
নমস্কার, আমি সমিত মুখার্জি বলছি। আর আজকের টলি স্টার অ্যাওয়ার্ডে এসে খুবই ভালো লাগছে, because আলাদাভাবে মিউজিকের জুরি আমাকে বলার দায়িত্ব দেওয়া হয়েছে। So I am the jury for the music award. তো অবভিয়াসলি মিউজিকের সঙ্গে, বাংলার মিউজিকের সঙ্গে গত 35 বছর ধরে প্রায় আমি যুক্ত আছি বিভিন্ন ক্ষেত্রে। তো আমি চাই, আমরা চাই সবাই নতুন ট্যালেন্টস তারা উপযুক্ত জায়গাটা পাক, তারা তাদের স্বীকৃতিটা পাক, তাদের উৎসাহটা পাক। তো the right kind of talent যাতে বেছে নির্বাচন করা হয়, সেটার জন্যেই এই জিনিসটা আমার তরফ থেকে। আর আশা করি অন্য ক্ষেত্রেও সেই জিনিসটা সেম হবে। তো I am looking forward for the award ceremony and thanks to Souvik Manna for inviting me and letting me be a part of it.
এটা মনে হয় সেকেন্ড ইয়ার। তো আমার প্রথম বছর আমি আসতে পারিনি দুর্ভাগ্যবশত, এবং এবছর আমার প্রথম আসা।
অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। আর এমনিতেও আর বেশি দিন বাকি নেই আমাদের বাঙালির দুর্গাপুজো আসতে, সুতরাং দুর্গাপুজো অলরেডি শুরু হয়ে গেছে আমাদের কলকাতার বুকে। আর যে জায়গাটায় আমরা এখন আছি, আমরা সবাই আছি, এটা তো একটা হট অ্যান্ড হ্যাপেনিং জায়গা। তো সেখানে এরকম একটা গ্যাদারিং এবং প্রচুর চেনা পরিচিত ইন্ডাস্ট্রির মানুষ, বন্ধু বান্ধব, কাজের সূত্রে যারা আলাপ পরিচিত, সবাই এতটা সেজে গুজে যেন মনে হচ্ছে পুজোতে আর কি আমাদের pandal hopping start and Pujo and everything start. ভালো লাগছে, অন্যরকম লাগছে, গ্রেট ইনিশিয়েটিভ। মানে সৌভিককে অনেক অনেক কনগ্রাচুলেট করব, ও আরও আগামী দিনে ভালো ভালো কাজ করুক, আরও এগিয়ে যাক।
Hello everyone, I am Aparna. Vicks Venture প্রোডাকশানে Tollywood award প্রোগ্রামে এসেছি। অ্যাজ এ আমি অ্যাওয়ার্ড পার্টনার। সো ভালো লাগছে এসে, খুবই এক্সাইটেড যে একটা প্রোগ্রামে আসতে পেরেছি। আজ poster launching and award launching হলো। নেক্সট ফাইনালটা পুজোর পরে I think, আর সবাই আশা রাখছি যে পুজোর পরেই হবে। খুব ভালো লেগেছে, এত সৌভিক, এত ভালো অ্যারেঞ্জমেন্ট, খুব দারুণ লেগেছে। So excited.
আমি মৌ সরকার। আমি আমার একটা রোলিট অন ফুড চেন আছে, আমি owner of Roll It On Food Chain. And এই পুরো প্রোগ্রামটা টলিস্টারের আমি চিফ অ্যাডভাইজার, অলসো একটা পার্ট যেটা আমি এটা অ্যাসোসিয়েট পার্টনার হিসেবে ওর সাথে জয়েন্ট ভেঞ্চারে আমি ইভেন্টটা করছি। তো টলি স্টার নিয়ে প্রথমে যখন ও সিজন 1 করলো, তো সিজন 1-এও আমি তখন ছিলাম, বাট অ্যাসোসিয়েট নয়, অ্যাজ আ গেস্ট। তো ওর দিদি, ওর ফ্যামিলি ঠিক আছে। তো আমি এটাই বলতে চাই, সৌভিক খুব ভালো কাজ করছে, সৌভিকের ইনিশিয়েটিভ। আমি তখন ওকে এটাই বললাম যে সৌভিক, এটাই সিজন 2টায় টলি স্টারটাকে আমরা অন্য লেভেলে কিছু করে সেটাকে আরেকটু আপগ্রেড করে করতে পারি কিভাবে। ও যখন বললো দিদি তাহলে কিভাবে, তখন আমাকেও বললো তুমি দিদি চিফ অ্যাডভাইজার থাকবে। আমি বললাম ঠিক আছে, চিফ অ্যাডভাইজার তো আছি, চলো একসাথে অ্যাসোসিয়েট হয়ে আমরা কাজটা করি। তো বললো ঠিক আছে। সো তারপর থেকে এইটা নিয়ে কাজ শুরু, খুব তড়িঘড়ি সব কিছু করে এটা বুক করে স্ক্র্যাপয়ার্ডে আজকে আমরা সবাই এসেছি। মিডিয়াকে এইটুকুই বলতে চাই, টলিস্টার এই পুজোর আগমনীতে কিছুদিন পরেই শারদীয়ার শুভ আগমন, প্রত্যেককে আমার শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা।